যারা বঙ্গবন্ধুর পক্ষে তারা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙে। এই বঙ্গবন্ধুর সৈনিকরা, এবার আমি তোমাদেরকে ডাক দেব বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করার ডাক। আমরা তোমাদেরকে ডাক।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মামুনুল হকের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা এ নিয়ে বিস্তারিত।
যারা বঙ্গবন্ধুর পক্ষে তারা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙে। এই বঙ্গবন্ধুর সৈনিকরা, এবার আমি তোমাদেরকে ডাক দেব বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করার ডাক। আমরা তোমাদেরকে ডাক দিব কবরের মধ্যে বঙ্গবন্ধুর আযাব না হওয়ার জন্য যেই পন্থা অবলম্বন করতে হয় সেই পন্থা অবলম্বন করবার ডাক। আমরা ডাক দেব বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ঘুম থেকে জাগ্রত করবার ডাক। অন্যরা অনেক নাচানাচি করতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু আপনার বাবা, আপনার হৃদয় অন্তত তার প্রতি মমতা এবং ভালোবাসা আছে, বিশ্বাস আমাদের, আমরা বিশ্বাস করি কাজেও সেটা প্রমাণিত করবেন। যদি আপনি এভাবেই মসজিদের শহরে বঙ্গবন্ধুর মূর্তি বানান, প্রমাণ হবে আপনি মুখে বঙ্গবন্ধুর মহব্বত এবং ভালোবাসা আন্তরিকতার দাবি করলেও আপনি কাজের দ্বারা বঙ্গবন্ধুর এক নম্বর শত্রুতে প্রমাণিত। আজকে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে সবচেয়ে বড় এক চ্যালেঞ্জ এবং হুমকি হলো মাদক। এই মাদক, এই যে নেশা, এই নেশা এবং মাদকের বিরুদ্ধে বাংলাদেশে সবচেয়ে বড় কার্যকর ভূমিকা পালন করছে 3.5 লক্ষ মসজিদের মিম্বার আর লক্ষ লক্ষ ওয়াজ মাহফিলের মঞ্চ। কাজেই আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব এবং এটাই হলো আমাদের দায়িত্ব এবং এটাই হলো আমাদের পরিচয়। সরকার যদি কখনো ভুল করতে বসে, মানুষ হিসেবে ভুল থাকতেই পারে, আমাদের কাজ দায়িত্ব হলো আমরা সরকারকে বলবো যে এটা ভুল, এটা করবেন না।
সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাস্কর্য বিরোধী বক্তব্য ছড়ানোর অভিযোগে বাংলাদেশের খেলাফত মজলিসের নেতা মাওলানা মোহাম্মদ মামুনুল হকের বিরুদ্ধে এবার ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হয়েছে। এর আগে গত সোমবার মামুনুল হক সহ আরও তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়। বাংলাদেশের সাইবার ট্রাইব্যুনালের বিচারক আসাম জগলুল হোসেনের আদালতে আজ বৃহস্পতিবার মামলাটি করেন বঙ্গবন্ধু ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নির্বাহী সভাপতি অ্যাডভোকেট আব্দুল মালেক। মামলার বাদী গণমাধ্যমে তথ্যটি নিশ্চিত করেছেন। অ্যাডভোকেট আব্দুল মালেক বলেছেন, বিচারক শুনানি শেষে মামলাটি আদেশের জন্য রেখেছেন। এর আগে গত সোমবার মাওলানা মামুনুল হককে আসামি করে রাষ্ট্রদ্রোহের মামলা করেছিল বঙ্গবন্ধু ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও নির্বাহী সভাপতি আব্দুল মালেক ওরফে মশিউর মালেক।
আরেকটা গল্প বলে কথা শেষ করি।
ওদের বিরুদ্ধে আমাদের কঠিন ভূমিকা ছিল, আছে, থাকবে, থাকবে, থাকবে। কথা পরিষ্কার? আমাদের কোনো ভূমিকা সরকারের বিরুদ্ধে নাই, দেশের বিরুদ্ধে নাই, কোনো পার্টি বা দলের বিরুদ্ধে নাই হেফাজতের কোনো ভূমিকা। বরং যারা রাসূলের শত্রু, যারা আল্লাহর দুশমন, যারা আবু জাহেলের খালাতো ভাই, তালাতো ভাই, ওদের বিরুদ্ধে আমাদের কঠিন ভূমিকা ছিল, আছে, থাকবে, থাকবে, থাকবে।
আমরা এখানে কেন এসেছি? ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে, আমরা তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে সে চক্রান্তকে রুখে দেব। আমরা সেখানে মূর্তি হতে দেব না। এই ব্যাপারে আমরা সবাই একমত। আমরা কারা কারা একমত, দুই হাত তোলেন। প্রশাসনকে বলবো, আপনারা দেখেন, এটা একটা সমর্থন, এটা একটা সমর্থন। আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না। হাত নামাই। দেখেন, যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে, তা মাস পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না? মাস পিপল রায় দিয়েছে, ওখানে মূর্তি হবে না। যদিও আমাদের গাজী সাহেব বলেছিলেন, রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে আমরা অযথা কোনো কাজ করতে চাই না।
ভাস্কর্য বিরোধী বক্তব্য দেওয়ার অভিযোগে গত সোমবার হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির জুনায়েদ বাবুনগরী, হেফাজতে ইসলাম যুগ্ম মহাসচিব ও বাংলাদেশের খেলাফত মজলিসের নেতা মাওলানা মোহাম্মদ মামুনুল হক ও ইসলামিক আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফজলুল করিমের নামে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ইসলামিক এবং দেশ ও বিদেশের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।